আসসালামু আলাইকুম, Sujon math club-এ সবাইকে স্বাগতম। আমরা আজকে সূচক অধ্যায়ের বিভিন্ন বোর্ডের অঙ্ক সমাধানের মধ্যে 2 নম্বর যে অঙ্কটি রেখেছি সেই অঙ্কটি হচ্ছে দেখাও যে 2 এর উপর 2x plus 1 into 3 এর উপর 2x plus y এবং 5 এর উপর x plus y into 6 এর উপর হচ্ছে x divided 3 এর উপর x minus 2 into 6 এর উপর কত হবে 2x plus 2 এবং 10 এর উপর কত x into 15-এর উপর বা কত y সমান কত হাফ, এটা আমাদের প্রমাণ করে নিয়ে আসতে হবে। তো এখানে এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, এটা কিন্তু খ এবং সরি গ নাম্বারে কিন্তু এই পরীক্ষায় সেট করে এবং এটা বোর্ড পরীক্ষায় কিন্তু এসেছিল। তো এখানে যেহেতু আমাদের এইটা সমান হাফ প্রমাণ করতে হবে, এই জন্য আমরা কিন্তু বাম পাশে এটাকে আমরা কিন্তু লেফট সাইড ধরবো, আর এই লেফট সাইড ধরে আমরা এই সমাধান করে হাফ হবে ডান দিকে, সেই হাফটা আমরা নিয়ে আসবো। তো এখানে দেখা যাচ্ছে যে এই 2 রয়েছে, তাহলে 2 এর উপর কত 2x plus 1 এটা আমরা লিখব। তারপরে 3 মৌলিক সংখ্যা, 2 মৌলিক সংখ্যা, এই জন্য আমরা এগুলাতে হাত দেবো না, যেখানে মৌলিক সংখ্যা আছে সেখানে হাত দেবো না, যেখানে এই যৌগিক সংখ্যা রয়েছে সেখানে শুধু আমরা কাজ করব। তো এখানে 3 কিন্তু মৌলিক সংখ্যা, এই জন্য 3 এর উপর যে পাওয়ার যা যা ছিল সেটা আমরা লিখব। এখানে 5ও কিন্তু মৌলিক সংখ্যা, এই 5-এর উপর কত রয়েছে x plus y, এটাও আমরা কিন্তু লিখতে পারি। কিন্তু এখানে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে 6 রয়েছে, 6 কিন্তু যৌগিক সংখ্যা, তাহলে 6কে ভেঙে আমরা কিন্তু পাবো 3 দুগুণে কত 6, এই জন্য আমরা কত 3কে ভেঙে এই 6কে ভেঙে 3 দুগুণে 6, 3ও মৌলিক সংখ্যা 2ও মৌলিক সংখ্যা, আর এখানে কিন্তু সেই পাওয়ার x লিখতে পারি। একইভাবে এখানে কিন্তু আবার নিচে রয়েছে কত মৌলিক সংখ্যা হচ্ছে 3 রয়েছে, তাহলে এটার কোনো কাজ নেই। তারপরে হচ্ছে 6, এখানে দেখা যাচ্ছে 6 একটা যৌগিক সংখ্যা, তাহলে 3 দুগুণে কত 6 আমরা লিখতে পারি, আর পাওয়ার কত হবে 2x plus কত 2, এটা কিন্তু আমরা লিখতে পারি 2x plus 2 লিখতে পারি। আবার এখানে কত 10 মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা রয়েছে, তাহলে কিন্তু 5 দুগুণে কত 10, 2 এবং 5 দুইটা কিন্তু মৌলিক সংখ্যা, তার উপর কত আছে x। আবার এখানে দেখা যাচ্ছে 15 একটা যৌগিক সংখ্যা, তাহলে এই বলতে পারি যে 3 পাঁচা কত হবে, এখানে 3 পাঁচা 15, আর এই 15-র উপর কত ওয়াই পাওয়ার, এটা আমরা লিখতে পারি। তো এখানে 3 এবং 5 দুইটাই কিন্তু মৌলিক সংখ্যা হয়ে গেছে। তো যেখানে আমাদের মৌলিক সংখ্যা রয়েছে সেখানে হাত দিতে হবে না, শুধু যেখানে যৌগিক সংখ্যা রয়েছে সেই জায়গায় আমাদের কি করতে হবে, পরিবর্তন মৌলিক সংখ্যায় পরিণত করে তার সূচকীয় রাশি বের করতে হবে। তো আমরা সেটাই কিন্তু করেছি। তো এখন যেটা ছিল যেটা করবো আর কি, তো এখানে এই মৌলিক সংখ্যা যা ছিল তাই 2x plus কত 1 ছিল, তারপরে এখানে 3-এর উপর কত হবে এই 2x plus কত y ছিল, তারপরে 5-এর উপর কত x plus কত y, তারপরে এখানে দেখা যাচ্ছে যে এই দুইটা ভিত্তিক গুণন অবস্থা থাকলে ব্র্যাকেটের উপরে পাওয়ারটা প্রত্যেকটা ভিত্তির উপর দিতে হবে, তাহলে 3-এর উপর কিন্তু x হবে, আবার কিন্তু আমরা বলতে পারি যে 2-এর উপরও কিন্তু আবার x হবে। তো একইভাবে নিচেও আমরা সেই কাজটা করব। তো নিচে যেটা রয়েছে 3-এর উপর কত x minus 2, আর এখানে এই ভিত্তি দুইটা গুণন অবস্থা এবং তার উপর পাওয়ার রয়েছে, তাহলে দুইটা ভিত্তিক গুণন অবস্থা থাকলে ব্র্যাকেটের উপরে পাওয়ারটা প্রত্যেকটা ভিত্তির উপর দিতে হয়। 3-এর উপরে এই পাওয়ার হবে, 2-এর উপরও এই পাওয়ার হবে। তাহলে 3-এর উপর যদি আমরা এই পাওয়ার দিই তাহলে 3-এর উপর কত হবে, 2x plus কত 2 হবে। আবার এখানে গুণন দিয়ে কি করব, এখানে 2-এর উপর কিন্তু 2x plus কত 2 হবে। আবার এখানে 2-এর উপরও সেম নিয়মে, মানে ওই একই নিয়মে কিন্তু 2-এর উপরও কি হবে, এক্স হবে, আবার কত 5-এর উপরও কত এক্স হবে। আবার এখানে দেখা যাচ্ছে যে 3-এর উপর কত, 3-এর উপর ওয়াই হবে, আবার 5-এর উপর কিন্তু ওয়াই হবে। এটা কিন্তু আমরা লিখতে পারি। তো তারপরে যেটা ছিল আমরা এখানে একটু লিখব। এখানে যদি আমরা লিখি যে সেই লেফট সাইডের যে মানটা ছিল, তো এখানে আমরা যে কাজটা করব, এখানে দেখা যাচ্ছে যে ভিত্তি একই, সূত্রটা হচ্ছে ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ারগুলো যোগ। তাহলে এখানে ভিত্তি রয়েছে 2, আবার এখানে ভিত্তি রয়েছে 2, তাহলে এই ভিত্তি একই হলে আর মাঝখান দিয়ে যেহেতু ফোর ডট মানে হচ্ছে গুণন, তাহলে ভিত্তি একই হলে গুণনের সময় এই যে পাওয়ারটা রয়েছে আর এই 2-এর উপর যে পাওয়ার, এই পাওয়ারগুলো কি করব আমরা যোগ করব। তাহলে এই সবগুলো ওই নিয়মে আমরা কাজ করব। তাহলে এখানে 2, এখানে 2 রয়েছে, আবার এখানে 2 রয়েছে, তাহলে ভিত্তি এখানে আর এখানে একই, তাহলে ভিত্তি একই হলে মাঝখান দিয়ে যেহেতু গুণন রয়েছে তাহলে এখানে এই পাওয়ার আর এখানে কত এই পাওয়ার আমরা যোগ করে লিখব। তাহলে এই এখানে দুইটা ভিত্তি মিলে একটা ভিত্তি লিখব, আর এখানে 2, প্রথম পাওয়ারটা রয়েছে 2x plus কত 1, আর প্লাস দিয়ে কত হবে এখানে হচ্ছে এক্স। আবার এখানে 3-এর উপর যদি আমরা লিখি যে 3ও এখানে ভিত্তি, এখানেও 3 ভিত্তি, তাহলে ভিত্তি একই হলে এটাও তো গুণন রয়েছে, তাহলে ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ারগুলো যোগ, তাহলে 2x plus Y আমরা লিখতে পারি যে কত 2x plus কত ওয়াই প্লাস এখানে কত 3-এর উপর কত এক্স আমরা লিখতে পারি, আর এখানে কত 5 রয়েছে, 5-এর উপর এক্স প্লাস কত ওয়াই হবে, তাহলে 5-এর উপর কত এক্স প্লাস হয়। এখন একইভাবে আমাদের নিচেও সেই কাজ করতে হবে, ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ার যোগ, যেহেতু আমরা উপরে 2 নিয়েছি তাহলে কিন্তু আমরা এখানে 2 নিতে পারি, 2-এর উপর পাওয়ার এখানে কত এইটা রয়েছে, 2-এর উপরে এইটা রয়েছে, এই দুই জায়গায় কিন্তু রয়েছে, তাহলে ভিত্তি একই হলে গুণনের সময় এই পাওয়ার এই পাওয়ার যোগ করতে হবে। তাহলে এটার এটা যদি যোগ করি তাহলে কত হবে 2x plus কত 2 প্লাস কত এক্স লিখতে পারি। আবার একইভাবে 3-এর উপর কত রয়েছে, এখানে 3, এখানে 3, এখানে 3, তাহলে 3-এর উপর যে পাওয়ারগুলো রয়েছে সেগুলো আমরা কিন্তু যোগ করতে পারি, কারণ ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ারগুলো যোগ। তাহলে এখানে রয়েছে কত এই 2x plus 2, তাহলে 2x plus কত 2 প্লাস এখানে 3-এর উপর পাওয়ার রয়েছে কত এক্স মাইনাস 2, তারপরে প্লাস কত 3-এর উপর এখানে রয়েছে হচ্ছে ওয়াই, আর এখানে 5-এর উপর কি হবে, এখানে 5, এখানে 5, 5-এর উপর এক্স আছে, 5-এর উপর ওয়াই আছে, তাহলে ভিত্তি একই হলে গুণনের সময় পাওয়ার যোগ, তাহলে 5-এর উপর এক্স এবং 5-এর উপর ওয়াই, তাহলে 5-এর উপর কি হবে এক্স প্লাস কত ওয়াই, এটা আমরা কিন্তু নিতে পারি। তো তারপরে দেখা যাচ্ছে যে এখানে এই দুইয়ের উপর আমরা টোটাল যে জিনিসটা দাঁড়ালো যে 2x plus কত, এই 2x plus x, তার মানে কিন্তু 3x plus কত হবে আর ওই প্লাস ওয়ান। আবার হচ্ছে তিনের উপর কত, এখানে এক্স আর 2x যোগ করলে কিন্তু 3x আর এখানে কত প্লাস ওয়াই। আবার পাঁচের উপর কিন্তু আমরা বলতে পারি যে এক্স প্লাস কত ওয়াই। তো পাঁচের উপর যেহেতু এক্স প্লাস ওয়াই উপরে হচ্ছে নিচে রয়েছে, তাহলে উপরের সাথে এটা কিন্তু কেটে দিতে পারি, তাহলে উপরেরটা কিন্তু আর হচ্ছে উপরে নিচে ওই পাঁচটা থাকলো না। এখন দুইয়ের উপর আমরা লিখতে পারি কি, এখানে 2x আর একটা এক্স আমরা যোগ করলে কিন্তু 3x হবে, আর এই প্লাস কত হবে 2 হবে। আর তিনের উপর এখানে দেখা যাচ্ছে যে এই 2x আর 1x হচ্ছে কত 3x হয়, আর এখানে হচ্ছে কত এই ওয়াই যে ছিল সেই ওয়াই আমরা কিন্তু লিখতে পারি, সেই ওয়াই আমরা লিখতে পারি। আর এখানে প্লাস 2 আর হচ্ছে মাইনাস 2 কিন্তু বাদ দিতে পারি। এখন আবার দেখা যাচ্ছে যে এখানে এটা যা আছে উপরে নিচে এটাও কিন্তু তাই গুণন অবস্থা আছে, তাহলে ওটা বাদ দিতে পারি। তাহলে এখানে আমাদের যেটা থাকলো যে 2 এর উপর কিন্তু 3x plus 1, আর এখানে কত 2 এর উপর 3x plus কত 2, এটা আমাদের কিন্তু থাকলো। তো এখন দেখা যাচ্ছে যে এই জায়গায় ভিত্তি 2, এখানে ভিত্তি 2, ভিত্তি একই হলে ভাগের সময় পাওয়ার বিয়োগ, তাহলে ভিত্তি একই হলে ভাগের সময় পাওয়ার যেহেতু বিয়োগ হয়, তাহলে আমরা এখানে দেখা যাচ্ছে যে এই 3x plus 1, এই 3x plus 1টা কম পাওয়ার আর 3x plus 2 যেহেতু একের সাথে 2 বেশি, তাহলে এটাই কিন্তু আমাদের নিচের পাওয়ারটাই কিন্তু বেশি। তাহলে আমরা কি করব, উপরে থেকে আমরা নিচে বিয়োগ করব, তাহলে উপরে 1 থাকবে আর নিচে এখানে 3x plus 2 বিয়োগ উপরেরটা নিচে আসবে, তাহলে 3x plus কত 2 হবে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে উপরে 1 থাকলো আর এখানে কত এই জায়গায় 3x plus 2 minus, সামনে মাইনাস থাকলে ভিতরে চিহ্নের পরিবর্তন করতে হয়, আর তাহলে কত হবে 3x minus কত 1। তো এখানে প্লাস 3x এখানে মাইনাস 3x কাটা যায়, আর এখানে কত 1 থাকবে উপরে, আর নিচে এখানে দেখা যাচ্ছে যে 2 থেকে 1 বাদ দিলে কিন্তু 1, 1 পাওয়ার লিখতে হয় না, 3x 3x কাটা যাবে, আর প্লাস 2 থেকে মাইনাস 1 বাদ দিলে কিন্তু প্লাস 1, প্লাস লিখতে হয় না, 1ও লিখতে হয় না। তাহলে এটাই কিন্তু আমাদের হচ্ছে সেই হাফ যে রেজাল্টটা ছিল রাইট সাইডে, তো এটাই ছিল হচ্ছে প্রমাণিত। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।